আজকে রবিউস সানি মাসের বিশ তারিখ সোমবার, আসমানের রহমতের দরজা আল্লাহ খোলা রেখেছে। যেই দোয়া করবেন এই আমলটি করে সেই দোয়া কবুল হবে। যা চাইবেন তাই পাবেন, মনের আশা পূরণ হবে, আপনার ভাগ্য আল্লাহ পরিবর্তন করে দেবে। আজকে সোমবার, রহমতের দিন, বরকতের দিন। যেই কোনো সময় সুযোগ পাবেন, নবীজির শেখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র এই মন থেকে সাতবার যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের যত বড় বড় কঠিন গোপন শক্ত গুনাহ আছে, সমস্ত গুনাহগুলোকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। আল্লাহু আকবার। জীবনে কত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, সমস্ত গুনাহগুলোকে আল্লাহ একেবারে ক্ষমা করে নিষ্পাপ করে দিবে। জীবনে এই চোখ দিয়ে কত গুনাহ করেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, এবং যত গুনাহের দিকে এই চোখ দিয়ে তাকিয়েছেন, সমস্ত টিভি সিনেমা দেখার গুনাহ, গুনাহের দিকে তাকানোর গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে আপনার এই চোখগুলোকে একেবারে নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার চোখের মধ্যে থাকবে না। আল্লাহু আকবার। এবং আপনার জীবনে এই কান দিয়ে কত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন, মিথ্যা কথা, চগলখড়ি, পরনিন্দা, কত গুনাহের কথা এই কান দিয়ে শুনেছেন। কানের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ আজকে দোয়াটি পড়লে ক্ষমা করে আপনার এই কানগুলোকেও নিষ্পাপ করে দেবে। এবং এই মুখে, এই জবানে জীবনে যত গুনাহের কথা বলেছেন, মিথ্যা বলেছেন, চুগলখড়ি করেছেন, পরনিন্দা করেছেন, এই মুখের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ আজকে একেবারে ক্ষমা করে দিয়ে আপনার মুখটাকে একেবারে পবিত্র করে দিবে। একটি গুনাহও আপনার মুখে থাকবে না। এমনকি আপনার এই মনে মনে জীবনে যত গুনাহের কল্পনা, জল্পনা, চিন্তা ভাবনা করেছিলেন, সমস্ত অন্তরের কল্পনা জল্পনার চিন্তা ভাবনার গুণাগুলোকেও আল্লাহ ক্ষমা করে আপনার এ মনটাকে, অন্তরটাকে একেবারেই পবিত্র করে দিবে, একেবারেই নিষ্পাপ করে দিবে। আপনার মনের মধ্যে একটি গুনাহও থাকবে না। আল্লাহু আকবার। এত শক্তিশালী গুনাহ মাফের দোয়া এটি পাঠ করবেন আর আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলোকে একেবারে মুহূর্তের মধ্যেই ক্ষমা করে দিবে। আপনার গুনাহ যদি সমুদ্রের মতো ফেনা পরিমাণ হয়, আপনার গুনাহ যদি পাহাড় পর্বতের সমান হয়, সমস্ত পাহাড়ের সমান গুনাহ, সমস্ত সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহকেও আল্লাহ ক্ষমা করে একেবারে নিষ্পাপ করে দিবে, একটি গুনাহও আর বাকি থাকবে না। অজু ছাড়াও এই দোয়াটি পাঠ করতে পারেন। এবং আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, অনেকে বলে হুজুর অনেক চেষ্টা করি রিজিকে বরকত হয় না, অভাব অনটন আমাদের পরিবার সংসারে লেগেই থাকে। নবীজির শেখানো ছোট্ট একটি দোয়ার কথা আজকে বলে দেব। এই দোয়াটি যদি আপনি মন থেকে পাঠ করতে পারেন, আল্লাহ আপনার রিজিকে প্রচুর বরকত দিবে, অভাব অনটন দূর করবে, আপনাকে আল্লাহ সচ্ছলতা দান করবে, ধনী বানাবে, আপনি আর গরিব থাকবেন না। এই দোয়াটি যারাই পড়ে তারাই ধনী হয়, তাদের রিজিকের মধ্যে আল্লাহ বরকত দেয়। মনোযোগ সহকারে এই দোয়াটি আমার সঙ্গে পড়বেন ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, এমন একটি ইসমে আজমের দোয়া আছে, এই দোয়া পড়ে আপনি আল্লাহর কাছে যা চাইবেন নবীজি বলেছেন আল্লাহ তাই দিয়ে দিবে, সেই দোয়া কবুল করবে, মনের আশা পূরণ করবে, আপনার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে সুন্দর করে দিবে। তাই অবশ্যই মনোযোগ সহকারে আজকে শ্রেষ্ঠ সোমবারের আমলটি আমার সঙ্গে সঙ্গে করুন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, তাই অবশ্যই আজকে সোমবারে গুরুত্বপূর্ণ এই আমলটি করবেন তো কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ, যা চাইবেন তাই পেয়ে যাবেন।
যে দোয়া করবেন সেই দোয়া কবুল হবে। মনোযোগ সহকারে আজকের আমলটি করবেন ইনশাআল্লাহ। সোমবার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার এবং বৃহস্পতিবার সপ্তাহের মধ্যে দুইটি নফল রোজা রাখতেন। সাহাবাই কেরামরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, সোমবার এবং বৃহস্পতিবার সপ্তাহের মধ্যে দুইটি নফল রোজা আপনি কেন রাখেন, আমরা জানতে চাই। সাহাবাই কেরামদের কথার প্রতি উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবাই কেরামরা শোনো, সোমবার এবং বৃহস্পতিবার এত গুরুত্ব আল্লাহর কাছে। সপ্তাহের মধ্যে দুইটি বার, দুইটি দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সারা দুনিয়ার যত মুমিন মুসলমান আছে সবার আমলনামাটা আল্লাহর সামনে উপস্থাপন করা হয়। আল্লাহ সবার আমলনামাটা সপ্তাহের মধ্যে দুইটি দিন বিশেষ করে দেখে থাকে। আমার আল্লাহ রাব্বুল আলামিন যখন আমার আমলনামাটা উপস্থাপন করবে, আল্লাহ দেখবে, তখন আল্লাহ আমাকে রোজা অবস্থায় দেখুক, এই জন্যে আমি সোমবারে এবং বৃহস্পতিবারে রোজা রাখি। আল্লাহু আকবার। সোমবার এবং বৃহস্পতিবার নবীজি রোজা রেখেছিলেন যাতে আল্লাহ আমলনামাটা দেখলে রোজা অবস্থায় দেখে এবং আল্লাহকে সন্তুষ্টি করার জন্যে নবীজি রোজা রেখেছিলেন। নবীজি বলেছেন, সোমবার এবং বৃহস্পতিবার এমন দিন আল্লাহর কাছে যদি কোনো মুমিন মুসলমান দোয়া করে, ক্ষমা চায়, মাপ চায়, আল্লাহ সঙ্গে সঙ্গে জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেয়। আল্লাহর কাছে রিজিক চায়, আল্লাহ রিজিক দেয়। আল্লাহর কাছে মনের আশা পূরণের জন্য দোয়া করে আল্লাহ মনের আশাকে পূরণ করে দেয়। সোমবার আসমানের রহমতের দরজা খোলা, যা চাইবেন তাই পেয়ে যাবেন। তাহলে মহিলা মা বোনেরা, ভাই বোনেরা মনোযোগ সহকারে আমলটি করবেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য, নিষ্পাপ হওয়ার জন্য নবীজির শিখানো দোয়াটি পাঠ করবেন। নবীজি বলেছেন, এই দোয়া পাঠ করলে আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেয়, নিষ্পাপ করে দেয়, একটি গুনাহও থাকে না। তবে শর্ত আছে একটি, শর্ত হচ্ছে আপনি প্রথমে আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহর সঙ্গে ওয়াদাবদ্ধ হতে হবে। কি ওয়াদাবদ্ধ হতে হবে, কি বলতে হবে শুনুন।
আপনি আল্লাহকে বলবেন যে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি গো আল্লাহ, সামনে জীবনে আর কখনো গুনাহ করব না, অন্যায় করব না। আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। এই কথাটা আপনি আল্লাহকে বলতে হবে। তারপর আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন আর ক্ষমা করে দিবে দোয়াটি পড়ে। তাহলে আশা করি আপনি এই মন থেকে বলতে পেরেছেন যে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহের দিকে যাব না, আর কখনো অন্যায়ের দিকে যাব না, তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। তাহলে চলুন সর্বপ্রথম আমরা এই দোয়াটি পাঠ করার পূর্বে আমরা দুরুদ শরীফটি ছোট্ট সাতবার পড়ি। দুরুদ ব্যতীত দোয়া কবুল হয় না। নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আমরা একসঙ্গে দুরুদ শরীফ পাঠ করব সাতবার, আমার সঙ্গে সঙ্গে পড়ুন। আল্লাহর নবীজি বলেছেন সাতবার দুরুদ শরীফ পাঠ করলে সত্তরটি রহমত আল্লাহ আপনার উপরে এক্ষণ নাজিল করবে, সত্তরটি গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিবে, সত্তরটি নেকি আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে এবং নবীজির রওজায় একজন ফেরেশতা আপনার এই দুরুদের হাদিয়াটা পৌঁছে দিবে। নবীজি আপনার দুরুদরা পেয়ে খুশি হয়ে যাবে এবং আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। চলুন তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, এক্ষুনি আমরা দুরুদ শরীফ দিয়ে শুরু করছি। আমার সঙ্গে পড়ুন দুরুদ শরীফটা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। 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 আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মাদ।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। আশা করি সুন্দর করে আপনি দরুদ শরীফটি পাঠ করতে পেরেছেন। চলুন তাহলে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পাঠ করি। প্রথমে আপনি আবারও বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, অন্যায় করব না, ভুল করব না, তুমি ক্ষমা করে দাও। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আমার সঙ্গে পড়ুন, আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। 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 আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম।
আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পড়ুন। নবীজি বলেছেন, আল্লাহ অভাব অনটনগুলো দূর করে আপনার জন্য রিজিকের দরজা খুলে দিবে। আমার সঙ্গে দোয়াটি পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। তারপরে আমার সঙ্গে আরেকটি দোয়া পড়ুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। আশা করি সুন্দর করে পড়েছেন। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, নবীজির শিখানো ছোট্ট ইসমে আজম দোয়াটি পড়ুন। তারপরে আমরা একসঙ্গে আল্লাহর কাছে দুইটি হাত উঠাবো, দোয়া করব ইনশাআল্লাহ। ইসমে আজম দোয়াটি পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন আপনারা দরুদ শরীফ পড়ে তারপর আমরা একসঙ্গে মোনাজাত করব ইনশাআল্লাহ। চলুন দরুদ শরীফটা শেষ করে নিই। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করি সুন্দর করে দরুদ শরীফটি পাঠ করতে পেরেছেন। চলুন আল্লাহর কাছে আমরা এক্ষুনি দোয়া করব, যা চাইবেন তাই পাবেন, দোয়া করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم. আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, আজকে সোমবারের আমলটি তোমার যেই সমস্ত বান্দা বান্দিরা করেছে, আমার মহিলা মা বোনেরা করেছে, আল্লাহ সবার আমলকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আমার পুরুষ ভাইয়েরা করেছে, আল্লাহ তাদেরকেও কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছি আমরা, যারা হাত উঠিয়েছি, কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে, আল্লাহ যত গুনাহ তোমার বান্দা বান্দিরা করেছে, গুনাহের দিকে না তাকাইয়া তোমার অফুরন্ত রহমতের ভান্ডারের দিকে তাকাইয়া আয় আল্লাহ আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, আমাদের সকলকে নিষ্পাপ করে দাও। আয় আল্লাহ, অনেক মহিলা মা বোনদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না। আয় আল্লাহ রাব্বুল আলামিন, ঋণগ্রস্ত হয়ে আছে, ঋণ পরিশোধ করতে পারে না, আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও, ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দাও। অনেক মহিলা মা বোনদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না। যে মহিলা মা বোনদের মনের মধ্যে যে স্বপ্ন আশা আকাঙ্ক্ষা আছে, আল্লাহ নেক আশাগুলোকে পূরণ করে দাও। মহিলা মা বোনদের মনের ব্যথাগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ, যার মনের মধ্যে যে স্বপ্ন আছে, আল্লাহ মনের নেক স্বপ্নগুলো পূরণ করো, বিপদ আপদ দূর করো, বালা মুসিবত থেকে অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ আমাদের ছেলে সন্তান আমাদের সকলকে তুমি হেফাজত দান করে দিও। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনত আলাইকা তাওয়াক্কালতু ওয়া আনতা রাব্বুল আরশিল কারীম। মা শাআ আল্লাহু কান ওয়া মা লাম ইয়াশা লাম ইয়াকুন, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আ'লামু আন্না আল্লাহা আলা কুল্লি শাইইন কাদির ওয়া আন্না আল্লাহা ক্বাদ আহাতা বিকুল্লি শাইইন ইলমা।
আউযু বিল্লাহি মিন শাররি নাফসি ওয়া মিন শাররি কুল্লি দাব্বা আনতা আখিযুম বিনাসিয়াতিহা ওয়া আন্না রাব্বি আলা সিরাতিম মুস্তাকিম। আয় আল্লাহ রাব্বুল আলামিন, নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, যারা যারা মনোযোগ সহকারে আজকের এই আলোচনাটি শুনেছেন, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, মনের নেক আশাগুলো পূরণ করুক, জীবনে একবার মক্কা মদিনায় নেই। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দোয়াতে অংশগ্রহণ করেছেন, আল্লাহ আপনাদের সকলকে লক্ষ লক্ষ টাকার মালিক বানাক, গরিব অসহায়দেরকে যাতে দান করতে পারেন, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।